Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন নতুন একটা ভিডিও। তো তোমরা সাথে থাকবে নিশ্চয়ই, পাশে থাকবে। প্রথম থেকে যেভাবে পাশে আছো সেইভাবে পাশে থাকো, আরও বেশি বেশি করে পাশে থাকো। অনেক বড় হোক পরিবারটা, সেটা নিশ্চয়ই তোমরাও চাইবে আর আমি তো চাইবই। আর তার জন্য অনেক অনেক ভালোবাসা দরকার। তো যেটার জন্য বলছিলাম, তো ছাদে এসে আমি ভিডিও করি, তোমরা তো সবাই জানো মোটামুটি, মানে বেশিরভাগ ভিডিওটাই আমি ছাদের মধ্যে করি। তো এই কদিন ধরে তোমরা দেখছো যে আমি রুমের মধ্যে ভিডিও করছি। তো তার কারণ হচ্ছে এই আমি ছাদে যে ভিডিও করি না, তো ছাদের মধ্যে এরকম আগেও তোমাদেরকে বলেছি, আবার বলছি, না বলে থাকতে পারছি না। ছোট্ট ছোট্ট কাঁচের টুকরো, পেরেক, তারপরে বিভিন্ন রকমের আর কি অস্ত্র জাতীয় জিনিস, যেগুলো আমি ডান্স ভিডিও করতে গেলে কোনো রকম পায়ে ফুটে যেতে পারে, কোনো রকম প্রবলেম হতে পারে, হয়তো হাঁটতে পারবো না বা কোনো রকম সমস্যা হবে আর কি। তো তার জন্য এরকম ফেলে রাখা হচ্ছে। তো যার জন্য আমি ছাদে সেরকমভাবে ভিডিও করতে পারছি না, পারছিলাম না। তো অনেক দিন পরে আজকে ছাদে ভিডিও করলাম। আর তোমরা যে ছাদে ভিডিও যেগুলো রিসেন্ট দেখেছো দু একটা, সেগুলো আগের ভিডিও। তো যার জন্য ছাদে ভিডিও করলাম আজকে অনেক কষ্টে, মানে পরিষ্কার করে। তার এটা তো টাইমও লাগে, আমি যেহেতু অনেকটা মর্নিংয়ে ভিডিওটা করি, আর্লি মর্নিং, তো এটা ওই জন্য পরিষ্কার টরিষ্কার করতে অনেকটা টাইম লাগে। তো পরিষ্কার করে ভিডিও করছি। আবার দেখবো নেক্সট দিন যদি আবার যেদিন করবো সেদিন দেখবো আবার একই অবস্থা, ফেলে রেখে দেয় এরকম। তো যার কিছু তো করার নেই, এই অসুবিধার মধ্যে দিয়েই করতে হচ্ছে। আজকে একটু আগে উঠেছি, পরিষ্কার করে তারপরে ভিডিওটা বানাচ্ছি। আর মায়ের তো শরীর খারাপ, তো মা ডাক্তার কি বললো না বললো তোমাদের সবটাই জানাবো, নিচে যাব, ঠিক আছে? আমি ছাদে এখন ছাদে আছি, তোমরা দেখতে পাচ্ছ। নিচে যাব, আমার ভিডিও কমপ্লিট হয়ে গেছে, নিচে যাব, তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করব। তোমরা কিন্তু সাথে থাকো, তোমাদের ভালোবাসায় তোমাদের ওপর ভরসা করে আমি কিন্তু আছি আর কি, এছাড়া আর কোনো উপায় নেই। প্রথম থেকেই তাই তোমরা অনেক সাহায্য করেছো, অনেক ভালোবাসা দিচ্ছ, তো আরও ভালোবাসা দিও যাতে আমি এগিয়ে চলতে পারি। কারণ আমার পথটা কিন্তু, এগিয়ে চলাটার পথটা কিন্তু পুরোটাই একা। তোমাদের আশীর্বাদ, ভালোবাসা, ওপরওয়ালার ইচ্ছা, আমার চেষ্টা, এই তিনটে মিলিয়ে আর কি এগিয়ে এগোচ্ছি। তো যাই হোক, চলো নিচে যাওয়া যাক, ঠিক আছে?
এই যে অনেক সময় চিড়ে ফোটো ফোটো থাকে।
তো গাইস, আমি নিচে এসে একবারে বাজার চলে গেছিলাম, তাই আর কিছু করিনি, শুধু চাটা খেয়ে গেছিলাম। তো বাজারটা কেন গেছিলাম, যেহেতু গরমকাল তো মাছটা পাওয়া যায় না, আর মায়ের যেহেতু শরীর খারাপ, তো এখন কোনো রিচ মাছ মানে বড় জাতের মাছ কিছু নিইনি, ছোটো ছোটো করে শিং মাছ নিয়েছি, ঠিক আছে? তো তার জন্যই একটু তাড়াতাড়ি গেছিলাম যাওয়া, মাছের জন্যই তাড়াতাড়ি যাওয়া বাজার। আর টুকটাক জিনিস কিনে এনেছি, আর সবজি কী কী এনেছি তোমাদের সাথে শেয়ার করি, চলো।
এই দেখো কাঁচা লঙ্কা এনেছি, কাকুটাকে বললাম যে লাল লাল দিও না, তো আর ছিল না, গরমে বলছে পেকে যাচ্ছে, তো লাল লাল এই দেখো লাল সবুজ মিলিয়ে কাঁচা লঙ্কা পটল নিয়েছি। আর মা সজনা ডাঁটা ভালোবাসে তাই সজনা ডাঁটা নিয়েছি, আর থানকুনি পাতা। আর এইদিকে নিয়েছি পেঁপে আর কাঁচকলা নিয়েছি, ঠিক আছে। মাছ পরে দেখাচ্ছি, তোমরা সাথে থাকো শুধু। তো এই দেখো এই মাত্র আমি জাস্ট ধুলাম। এই যে মায়ের জন্য শিঙি মাছ এনেছি, জানো তো কেটে দিয়েছে, তাতেও দেখছি এখানে এসে ব্যাটারা লাফাচ্ছে। তো বেশি বড় নিতে পারিনি, কারণ এগুলো অনেক দাম বলে আজকে, মানে অনেক দিন আগে নিয়েছিলাম বলে ছশো টাকা কিলো, আজকে অনেকটা দাম নিয়েছে, মানে নশো টাকা কিলো বললো। তো যাই হোক, তো এই চারটে নিয়েছি, কারণ মা তো কাটতে পারবে না, আমিও কাটতে পারি না। তো আজকে দুটো মাকে দেবো দুবেলা, আর কালকের জন্য একসঙ্গেই নিয়ে এসেছি, এটা ফ্রিজে রেখে দেবো। তো দুটো আজকে করে নেব। মায়ের শিঙি মাছের ঝোলটা তো করে নিলাম, এবার আমি একটু পেঁয়াজ রসুন কষে নিচ্ছি আর টমেটো দিয়ে। কী করবো বলো তো, এইটা অ্যাকচুয়ালি আজকে মাথাটা আনা হয়নি বুঝলে তো, এই মাছের মাথাটা দু পরশু দিনকে আনা হয়েছিল, তো যার জন্য এটা ফ্রিজে থেকে গেছে, যার জন্য আমার আর মাছ কিছু আনিনি। এইটা আমি পেঁয়াজ রসুন দিয়ে একটু মাখা মাখা মতন করে নেবো, আমার ভালো লাগে খেতে, অসুবিধা হয় না। এটা রুই মাছের মাথা, তো এটা খেয়ে নেবো, এই মানে করে নেবো আর কি, করে নিচ্ছি। আর মা এটা খাবে না, কারণ মায়ের যেহেতু শরীরটা ভালো নেই, তার জন্য মা খাবে না। এটা একটু রিচ হয়েছে, যার জন্য এটা আমার জন্য তৈরি করছি। তো এইভাবেই আমাকে চালাতে হয় পুরো সংসারটা। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা অ্যাডজাস্ট করে চালাই, ঠিকঠাক মতন ব্যালেন্স করে সব রকম পরিস্থিতির মধ্যে দিয়ে চলা উচিত, বুঝলে তো। যাই হোক, এটা হয়ে এসেছে।
তো বন্ধুরা, তোমাদের বলছিলাম যে ডাক্তার দেখিয়েছিল, মাকে কি বললো না বললো। তো যেহেতু মায়ের খুব পটি হচ্ছিল আর বমিও হয়েছে অনেক অনেক, এটা হয়েছে দু তিন দিন আগে। তো আমার ভিডিওটা দিতে একটু দেরি হচ্ছে, তো দেরি হলো আর কি। তোমাদের আগের ভিডিওতে বলেছি যে কিছু সমস্যার জন্য ভিডিও দিতে একটু তোমাদের এই ভিডিওটা দেরি হবে। তো এটা প্রবলেমটা হয়েছিল কোনো অ্যাসিডিটি থেকেই হয়েছিল, গ্যাস থেকে হয়েছে আর কি। তো এখনও প্রবলেমটা সলভ হয়নি, ওষুধটা কন্টিনিউ করে দিয়েছে। আর তেমনভাবে খিদেও এখনও ওঠেনি। আর সেদিনে তো খুব বাড়াবাড়ি অবস্থা, সেই মানে কি প্রবলেম আর কি বলবো তোমাদের। আর যেহেতু আমি আর মা বাড়িতেই থাকি, আর কেউ থাকে না, তো একটু চিন্তারও ব্যাপার ছিল। তো যাই হোক, কিছুটা ইমপ্রুভ হয়েছে, জানি না কদিন লাগবে, এটা হতেও টাইম লাগবে, গ্যাসের ব্যাপার তো এখন খুব গ্যাসের প্রবলেমটা খুবই। আর মায়ের এই ধাতটা আছে, মেন ব্যাপার গ্যাসের ধাতটা আছে, কিছু খেলেই গ্যাস হয়ে যায় এরকম আছে। যদিও খুব সিম্পল খাবার খায়, চট করে খুব রিচ খায় না। তোমরা দেখেছো আমার ব্লগে যে রান্না খুব যে রিচ করি তা কিন্তু করি না।
যাই হোক, তা দেখি কবে ঠিকঠাক হয়, এইটাই বলার ছিল। আর আমি তো এদিকে রান্নাবান্না করে চলে গেছিলাম, আমার শরীরটাও খুব একটা ভালো নেই। যাই হোক, লাইভে থেকো, পাশে থেকো, সাথে থেকো, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা দিও। আমি এই ভিডিওতে তো অনেক সমস্যা হচ্ছে, তোমাদেরকে ভিডিওর প্রথমেই বললাম, এই সমস্যা নিয়ে এগিয়ে যাচ্ছি, জানি না কতটা কি পারবো, যেহেতু একা করি, কোনো কোনো গার্ড নেই, কিছু না, কিছু একটা মানে কি বলবো, খুব মাঝে মাঝে অসহায় লাগে যে কি জানি কদিন করতে পারবো বা কোনো বাধায় হয়তো আর করতে পারবো না, এই ভয়গুলো লাগে। যাই হোক, সবটাই তোমাদের ভালোবাসা, যে ভালোবাসার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো। মন শরীর কোনোটাই ভালো নেই তেমন, যে যেহেতু কাজ তো করেই যেতেই হবে। আর সামনে হোলি উৎসব আসছে, চেষ্টা করব হোলি স্পেশাল কিছু ভিডিও তোমাদের সাথে তোমাদের সামনে তুলে ধরার। কথাটা তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো, শরীরটা আমার খুব একটা ভালো লাগছে না। আর ভিডিও করতে গেলে নিজের শরীর না ঠিক থাকলে, এটা শুধু ভিডিও না, যে কোনো কাজ করতে গেলে শরীর না ভালো থাকলে কোনো কাজেই মন বসে না। শরীরটা খুব ভালো দরকার। আর আমাদের কাজে তো বটেই খুব এনার্জেটিক ব্যাপারটা থাকতে হবে। তোমরা দেখেছো ডান্স ভিডিওতে দেখেছো বা যে কোনো ভিডিওতে দেখেছো, শরীর না দিলে দেখবে কোনো কিছুই ভালো লাগে না, সে তুমি যতই খাও না খাও। আর আমারও একটু খাবারও সমস্যা হচ্ছে, খিদেও কম দুদিন ধরে, আজকে শরীরটা বেশিই খারাপ। তো তোমরা অনেক ভালোবাসা দিও, আশীর্বাদ করো, আমি যেন, আমি মা তো সুস্থ হোক যাতে, এটাই চাও, এটাই তোমরা কামনা করো। আর আমিও যাতে খুব ভালো থাকি, সুস্থ থাকি, এটা কামনা করো। অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ যেন আমাকে এগিয়ে নিয়ে যায়। বিশেষ আর কিছু বলার নেই। ভিডিও সংক্রান্ত কিছু হলে যায়, কিছু বলার থাকলে তোমরা কমেন্টে জানিও। লাইভে থাকবো, লাইভে জয়েন করো, ঠিক আছে? আর একসহ পুরো ভিডিওটা দেখো, ভিডিওগুলো কেউ স্কিপ করে যেও না। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, যেটুকুনি বানাই বানাই না কেন, তো অনেক কষ্ট করে অনেক সমস্যার মধ্যে দিয়েই ভিডিও বানাই। তো চলো সাথে থাকো, আর কিছু বলবো না, শুধু বলবো সাথে থাকো, পাশে থাকো, অনেক ভালোবাসা দিও। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে অল নোটিফিকেশানটা অন হয়ে যাবে, আমার ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? চলো ভালো ভালো থেকো, টাটা।